So hey guys, welcome back to my new blog. তো আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আছি দিদির বাড়িতে, ঠিক আছে? আমি, মা, বাবা এসেছিলাম, তোমরা ভিডিও দেখেছোই। তো এখন যাব আমরা কোথায় ওটা?
সেবক মন্দিরে।
হ্যাঁ, আমরা এখন যাব সেবক মন্দিরে পুজো দিতে, কারণ ভাগনার আজকে জন্মদিন, তাই সবাই মিলে যাব। তো একটু দেখিয়ে দাও।
তুই তো আনিস কেন? আনিস কেন? যে এই যে বসে আছে সবাই। কি হয়েছে তোর খোঁজ কথা কবি?
তো চলো যাওয়া যাক, কি কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস এই দেখো আমরা বেরিয়ে গিয়েছি, ঠিক আছে? আর পেছনে দিদি আছে, আর এ আসছে না ক্যামেরার মধ্যে, আসবে না বলে তাই। হ্যাঁ, কেননা টুং টুং করে পড়ছে। আরে দেখো মা, মাকে কত সুন্দর লাগছে।
আর কিছু বলবি?
তুই শাড়িটা বাবা কেন পরছিস?
কিভাবে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খাটাং টাং। এই যে পাহাড়ে চলে এসেছি আমরা, আর বেশিক্ষণ না না সেবকে যেতে।
হুম।
এই দেখো কেমন লাগছে পাহাড়ে যে এসেছো।
কাকে জিজ্ঞেস করতেছিস?
যাকে নেই তাকে জিজ্ঞাসা করছি।
তুই কাকে জিজ্ঞেস করতেছিস?
বল তোর কেমন লাগছে পাহাড়ে এসে?
আমি তো সবসময় আসি, কারণ আমি শিলিগুড়িতে থাকি।
তাহলে তোর তুই হাঁট।
তোরা বল কেমন লাগছে?
ভালোই লাগছে।
আমি তো দেখি প্রত্যেক দিন দেখি আমি।
এই যে দেখো আমাদের যার বার্থডে, যার জন্য আসা, সে কেলটে গিয়েছে। এই যে মা কেমন লাগছে?
তুই কাকে জিজ্ঞেস করতেছিস বারবার?
দেখ দেখ মুখটা, না না আমি মুখ এক্সপ্রেশনটা দেখছি, দেখ দেখ।
ভালোই লাগছে দোকানগুলা। মোমোর দোকান।
তো চলো যাওয়া যাক, তারপর দেখাবো
কি দেখাবি?
মন্দিরটা দেখাবো, কারণ প্রথমবার যাচ্ছি।
ঠিক আছে, ওরা জীবনে কি মন্দির দেখেনি? এবার
দেখেছি।
তাও আরেকবার দেখবে।
হুম, মন্দির তো মন্দির হয়, যতবারই দেখুক শান্তি মনের মধ্যে পায়।
ঠিক আছে, বাই।
পায়।
এটা নিচ্ছি আমি।
তো আমিও এটা নিচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি। তো ভিতরে নিয়ে যাওয়া যাবে না, ফোন ভিডিও করা যাবে না, তো ওটার জন্য। আর এই দেখো বাবাও চলে এসেছে, তো চলো যাই। আমরা এখন উত্তরায়ণের ভিতরেই আছি, মানে বাড়ির এখানেই চলে এসেছি পুজো দিয়ে। তো এখানে একটা উত্তরায়ণের ভিতরে একটা রেস্টুরেন্ট খুলেছে, তো ওখানে এখন খাওয়া দাওয়া করবো, বাঙালি রেস্টুরেন্ট। তো চলো খাওয়া যাক। দাদা ফল ওই যে প্রসাদগুলো না রেখে দিয়ে বাড়িতে। তো এই দেখো কত সুন্দর জায়গাটা। দিদি না নিয়ে একটু দে না দে না দে না করবো।
তোরা বস।
খানা এ বলেছিল না, এরকম করে খায় না। তাহলে তো কাঁসার থালা দিতে হতো তোমাদেরকে গো। ড্রাই আইসের মধ্যে ওয়াটার দিলে এরকম হয়ে যায়।
সো গাইস, এই দেখো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, অনেকগুলো, শুধু তুই বাদ দিয়ে।
दो सौ पचास रुपये पड़ेगा ना। हिंदी में बात कीजिए, आपका बांग्ला सुन के मेरा टंगला हो जा रहा है पूरा। दो सौ पचास रुपये पड़ेगा तो दो सौ पचास रुपये उसका और एक।
এ এতটা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর এই দেখো ভাগনার হাতে কি রে, জলে, আমাকে দেখে জলে গাইস। এই দেখো আমি আর আমার ভাগনা যাচ্ছি, ওরা পিছনে আছে গসিপ করছে। খুবই টেস্টি খাওয়া দাওয়াগুলো ছিল, খুবই ভালো লেগেছে, আমি পেট ভর্তি করে খেয়েছি। তুই কিছু বলতে চাস বিট্টু? কেমন খেলি বল, কেমন খেলি? তো ওর কথা বাদ দাও, ঠিক আছে, ও ক্যাবলা কান্ত। সো গাইস, খাওয়া দাওয়া করে তো বাড়িতে চলে গিয়েছিলাম, গিয়ে আমরা সবাই রেস্ট করছিলাম। দিদিও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর ভাগনা রেডি হয়ে সাড়ে ছয়টার মধ্যে ওর ফ্রেন্ডসদেরকে নিয়ে চলে গিয়েছিল পাবে, ইরার ক্লাবে। তো ওখানে আমরা যাই সাড়ে আটটার সময়, কারণ ভাগনার বার্থডে, তো কেক কাটতে হবে, তো যেতে তো হবেই সবাইকে। তো ওটার জন্য আমি, জিজু আর দিদি গিয়েছিলাম। মা বাবার শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তাই ওরা যায়নি। তো সবাই মিলে কেক কেটেছি, অনেক এনজয় করেছি। উইশ করো ও যেন খুবই ভালো থাকে, কারণ আমাদের ও বাচ্চা, জানোই তো, ওকে আমরা সবাই খুব ভালোবাসি। তো এই দেখো ওকে বার্থডে উইশ করলো ইরার ক্লাব থেকে। তো তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। So bye.